কখনো হাল ছেড়ে দিবেন না। নেতিবাচক জিনিসগুলো ফোকাস করবেন না, ইতিবাচক দিকে মনোনিবেশ করুন, এতে সমৃদ্ধ হবেন। আপনি যদি সঠিক হন তবে কিছু প্রমাণ করার চেষ্টা করবেন না, শুধু সঠিক থাকুন, সময় নিজেই সাক্ষ্য দেবে। ভালোবাসাবাসির জন্যে অনন্তকালের প্রয়োজন নেই, একটি মুহূর্তই যথেষ্ট। এখনও তোমার জন্য আমি স্বপ্ন দেখি, কিন্তু জানি সেই স্বপ্ন কখনো সত্য হবে না। আপনি যে ফসল কাটছেন তা দিয়ে প্রতিদিন বিচার করবেন না, তবে আপনি যে বীজ রোপণ করবেন তার দ্বারা বিচার করবেন। আমার মনে হলো সৃষ্টির সকল সুখের কারণ তুমি। আবার পরাজিত হওয়ার ভয়ে যদি নতুন করে শুরুই না করেন, তাহলে আপনি জীবিত হয়ে একজন মৃত মানুষের মতো বেঁচে থাকবেন। আপনার মুখ সবসময় রোদের দিকে রাখুন এবং ছায়া আপনার পিছনে পড়বে। জেতা মানে সর্বদা প্রথম হওয়া নয়, জেতার অর্থ হলো আপনি আগের চেয়ে ভালো করছেন। আমরা আমাদের অর্ধেক জীবন সময় নষ্ট করে কাটিয়েছি, একে অপরকে অপমান করতে শিখেছি। জীবনের লক্ষ্য কেবল বেঁচে থাকা নয়, সাফল্য অর্জন করা। সাফল্যের চেয়ে ব্যর্থতার থেকে বেশি শেখা যায়, কারণ ব্যর্থতা কখনো থামতে দেয় না, এটি চরিত্র গঠন করে। আমরা এমন এক সমাজে বাস করি যেখানে সৌন্দর্য দেখা যায় রং দিয়ে, শিক্ষা হয় সংখ্যা দিয়ে, আর সম্মান দেখানো হয় টাকা দিয়ে। বিশ্বাস করি তাই অনেক এগিয়ে যাচ্ছি। তুমি আমাকে ছেড়ে চলে গেছো কোনো ব্যাপার নয়, কিন্তু আমার সামনে কখনো কারো সাথে ঘুরে বেরিও না। আপনিও যদি আপনার বন্ধুর মতো কাজ করতে চান, তাহলে আপনাকে সেই ক্ষমতাগুলো নিজের মধ্যে গড়ে তুলতে হবে। আপনার প্রতিভা নির্ধারণ করে আপনি কি করতে পারেন, আপনার অনুপ্রেরণা নির্ধারণ করে আপনি কতটা করতে ইচ্ছুক, আপনার মনোভাব নির্ধারণ করে যে আপনি এটি কতটা। উদ্যমে বেড়ে ওঠা পিঁপড়ার দিকে তাকান, পিঁপড়ার চলার পথে আর রাস্তার একটা আঙ্গুল রাখুন, দেখবেন সে থামবে না, আঙ্গুল এর উপর দিয়ে পথ খোঁজার চেষ্টা করবে। যা ঘটছে তা নিয়ে চিন্তা করা বন্ধ করুন। তোমার কাছে থাকতে আমি শুধুমাত্র আনন্দ পাই, আমি তোমাকে ভালোবাসি। যাকে ভালোবাসো তাকে চোখের আড়াল করো না। তুমি আমার সম্পূর্ণ জীবন, আমি সর্বদা আমার জীবনটি তোমার সাথে ভাগ করতে চাই। বুঝলে প্রিয়, তুমি আমার জীবনের আনন্দ ও উৎসাহের উৎস। ভালোবাসা দিয়ে ভালোবাসা না পেলে তার জীবন দুঃখের ও জড়তার। ভালোবাসাবাসির ব্যাপারটা হাততালির মতো, দুই হাত লাগে, এক হাতের তালি বাজে না, অর্থাৎ একজনের ভালোবাসা হয় না। প্রেমে পড়লেই সবাই কবি হয়ে যায়। কখনো তোমার মনের ওপর ভরসা করো না, কারণ মন রাইট সাইড এ থাকে না, লেফট সাইড এ থাকে। তোমার জন্য আমি সব করতে পারি, তবে তোমাকে কেবল ভালোবাসতে পারি। আমি তোমাকে প্রেমে করেছি সারা জীবন, তুমি আমার প্রেমের সম্ভবত সর্বাধিক উপহার। তোমার কাছে থাকতে আমি শুধু আনন্দ পাই, আমি তোমাকে ভালোবাসি। তোমার সাথে আছি একটি মেঘের মতো যা স্বপ্নের দুনিয়ায় বারবার সুস্থ করে। একই ব্যক্তির সাথে বহুবার প্রেমে পড়াই হলো সার্থক প্রেমের নিদর্শন। তুমি আমার জীবনের সবকিছু, তোমার বিনা আমি সম্পূর্ণ অসম্পূর্ণ। আমি তোমার প্রেমে পড়ে গেছি, আর এখন তোমার আমি হাত ধরতে চাই। সামনে এগোনোর জন্য তোমার সব জানার প্রয়োজন নেই, শুধু সামনে পা বাড়াও, একে একে সবই জানতে পারবে। আমি তোমার প্রথম প্রেম, কিস বা অনুভূতি না হলেও আমি তোমার শেষের সবকিছু হতে চাই। ভালোবাসা দিয়েই কেবল ভালোবাসার ঋণ পরিশোধ করা যায়। কাককে মুখে তুলে খাওয়াতে গেলে সে তোমার চোখ উপড়ে খাবে। বন্ধুত্ব একটি ছাতার ন্যায়, বৃষ্টি যতই প্রবল হয় ছাতার ততই প্রয়োজন পড়ে। ভালোবাসা হলো একটা আদর্শ ব্যাপার, আর বিয়ে হলো বাস্তব। আদর্শ ও বাস্তবতার দ্বন্দ্ব তাই কখনো নিষ্পত্তি হবে না। আপনি যদি নিজেকে অন্যের শক্তিতে উড়তে দেখান, তবে আপনি নিজের ডানায় উড়ার দক্ষতা ভুলে যাবেন। সম্ভবের সীমা জানার একমাত্র উপায় হলো অসম্ভবকে অতিক্রম করা। ভালো কিছু থেকে ব্যর্থ হওয়া মানে জীবন ব্যর্থ নয়, হয়তোবা তুমি আরও ভালো কিছুর দিকে এগিয়ে যাওয়ার পথে আছো। যে বীর সংগ্রামের পথে হাঁটে সে এই পৃথিবী বদলে দেয়। যে নিজের সাথে যুদ্ধ করে জয়ী হয় সে সূর্য থেকে আবির্ভূত হয়। সফলতার ভিত্তিতে আমাকে বিচার করো না, আমাকে বিচার করো ব্যর্থতা এবং ব্যর্থতার পর ঘুরে দাঁড়ানোর ভিত্তিতে। গাছ থেকে যখন আপেল পড়ল তখন সবাই বলল গাছ থেকে আপেল পড়েছে, কিন্তু সব মানুষের মধ্যে একজন ব্যক্তিই শুধু জানতে চাইল কেন আপেলটি পড়েছে। যার নেশা আর পেশা মিলে যায় তার চেয়ে সৌভাগ্যবান আর কে হতে পারে? যতক্ষণ পর্যন্ত না ভালোবাসার পাগলামো মেশে ততক্ষণ ভালোবাসা গভীর হয় না। বিশ্বাস মানে হলো সামনে কিছু না দেখেও সামনে এগিয়ে যাওয়া, সময়ে সবকিছু পরিষ্কার দেখা যাবে। তোমার বন্ধু হচ্ছে সে যে তোমার সব খারাপ দিক জানে তবুও তোমাকে পছন্দ করে। যে জাতি তার বাচ্চাকে বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ায় তারা সিংহের সাথে লড়াই করা কিভাবে শিখবে? কূপে থুতু ফেলো না, কারণ হয়তো কখনো তোমার এ কূপ থেকে পানি পান করার প্রয়োজন হতে পারে। বিশ্বাস জীবনকে গতিময়তা দান করে আর অবিশ্বাস জীবনকে দুর্বিষহ করে তোলে।